নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আইএসএল সিজন টেনের সেকেন্ড লেগের কিন্তু ফিকচার্স রিলিজড হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটিতে আইএসএল সিজন টেনের সেকেন্ড লেগের ফিকচার্সে কোন দলের ম্যাচ কবে আছে, কটা দিয়ে আছে, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো, যখনই আমি ফিকচার্সটা বলবো তখনই আপনারা হয়তো স্ক্রিনশট মেরে পিকচারটা সেভ করে রাখবেন। তার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা চলুন আইএসএল সিজন টেনের কিন্তু ফিকচার্সটা আপনাদেরকে বলি। তো আমি কিন্তু আপনাদেরকে আগেও বলেছি যে কলকাতা ডার্বিটা তিনে ফেব্রুয়ারি হওয়ার সম্ভাবনা বেশি আছে। তো তিনই ফেব্রুয়ারি কিন্তু কলকাতা ডার্বিটা হচ্ছে। তো আইএসএল সিজন টেনের সেকেন্ড লেগ শুরু হচ্ছে একত্রিশে জানুয়ারি থেকে, যেইখানে একত্রিশে জানুয়ারি অর্থাৎ বুধবার দিন সাড়ে সাতটা দিয়ে ম্যাচ আছে জামশেদপুর ভার্সেস নর্থ ইস্টের মধ্যে। তারপরে এক ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতিবার দিন ম্যাচ আছে হায়দ্রাবাদ আর এফসি গোয়ার বিরুদ্ধে সাড়ে সাতটা থেকে। তারপরে দুই ফেব্রুয়ারি আছে উড়িষ্যা কেরালার মধ্যে সাড়ে সাতটা থেকে। তারপরে তিনই ফেব্রুয়ারি দুটো ম্যাচ আছে। শনিবার দিন প্রথম ম্যাচটা হচ্ছে পাঁচটা থেকে Punjab F C versus Bengaluru F C, এবং শনিবার দিনই সেকেন্ড খেলা আছে সাড়ে সাতটা থেকে Mohun Bagan super giant versus East Bengal F C, Yuva Bharati ক্রীড়াঙ্গন, এবং এটা মোহনবাগানের হোম গ্রাউন্ড হবে। তারপরে রবিবার দিন অর্থাৎ চারই ফেব্রুয়ারি Mumbai City F C versus Jamshedpur, একটা ম্যাচ আছে সাড়ে সাতটা থেকে। তারপরে সোমবার পাঁচই ফেব্রুয়ারি হায়দ্রাবাদ ভার্সেস উড়িষ্যা সাড়ে সাতটা থেকে। তারপরে সাতই ফেব্রুয়ারি বেঙ্গালুরু ভার্সেস চেন্নাইয়ের মধ্যে সাড়ে সাতটা থেকে। তারপরে নয়ই ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার দিন উড়িষ্যা ভার্সেস এফসি গোয়া সাড়ে সাতটা থেকে। তারপরে দশই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার দিন North East versus East Bengal পাঁচটা থেকে, এবং শনিবার দিন দশই ফেব্রুয়ারি সেকেন্ড খেলা মোহনবাগান ভার্সেস হায়দ্রাবাদ সাড়ে সাতটা থেকে। তারপরে রবিবার দিন এগারোই ফেব্রুয়ারি Jamshedpur F C versus Bengaluru F C সাড়ে সাতটা থেকে। তারপরে আবার সোমবার অর্থাৎ বারোই ফেব্রুয়ারি কেরালা ভার্সেস পাঞ্জাব সাড়ে সাতটা থেকে। তারপরে তেরোই ফেব্রুয়ারি অর্থাৎ মঙ্গলবার দিন East Bengal versus Mumbai City F C সাড়ে সাতটা থেকে। তারপরে বুধবার দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি গোয়া ভার্সেস মোহনবাগান সাড়ে সাতটা থেকে। তারপরে বৃহস্পতিবার দিন অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি পাঞ্জাব ভার্সেস জামশেদপুর সাড়ে সাতটা থেকে। তারপরে শুক্রবার অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি চেন্নাই ভার্সেস কেরালা সাড়ে সাতটা থেকে। তারপরে আবার শনিবার দিন দুটো খেলা, প্রথম খেলা Mohun Bagan versus North East United F C বিকেল পাঁচটা থেকে, এবং দ্বিতীয় খেলা শনিবার দিন সতেরোই ফেব্রুয়ারি হায়দ্রাবাদ ভার্সেস ইস্ট বেঙ্গল সাড়ে সাতটা থেকে। তারপরে আবার রবিবার দিন একটা খেলা মুম্বাই ভার্সেস ব্যাঙ্গালোর সাড়ে সাতটা থেকে। তারপরে আবার তিন দিন গ্যাপ, বুধবার দিন অর্থাৎ একুশে ফেব্রুয়ারি গোয়া নর্থ ইস্টের মধ্যে সাড়ে সাতটা থেকে। তারপরে বৃহস্পতিবার দিন জামশেদপুর ইস্ট বেঙ্গল সাড়ে সাতটা। তারপরে শুক্রবার দিন চেন্নাই মুম্বাই সাড়ে সাতটা। তারপরে শনিবার দিন দুটো খেলা, প্রথম খেলা পাঁচটা থেকে মোহনবাগানের আছে উড়িষ্যার বিরুদ্ধে, এবং শনিবার দিন দ্বিতীয় খেলা বেঙ্গালুরুর আছে হায়দ্রাবাদের বিরুদ্ধে সাড়ে সাতটা থেকে। তারপরে রবিবার দিন খেলা অর্থাৎ পঁচিশে ফেব্রুয়ারি কেরালা ভার্সেস গোয়া সাড়ে সাতটা থেকে। তারপরে ছাব্বিশে ফেব্রুয়ারি অর্থাৎ সোমবার দিন ইস্টবেঙ্গল ভার্সেস চেন্নাই সাড়ে সাতটা থেকে। তারপরে মঙ্গলবার দিন অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি হায়দ্রাবাদ ভার্সেস পাঞ্জাব সাড়ে সাতটা থেকে। তারপরে বুধবার দিন অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি মুম্বাই ভার্সেস এফসি গোয়া সাড়ে সাতটা থেকে। তারপরে বৃহস্পতিবার দিন অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি লাস্ট খেলা লিপিয়ারের দিন উড়িষ্যা ভার্সেস ইস্টবেঙ্গল সাড়ে সাতটা থেকে। তারপরে মার্চ মাস ফার্স্ট মার্চ খেলা মোহনবাগান ভার্সেস জামশেদপুর সাড়ে সাতটা থেকে। তারপরে সেকেন্ড মার্চ অর্থাৎ শনিবার দিন দুটো খেলা, প্রথম খেলা হচ্ছে পাঞ্জাব মুম্বাই পাঁচটা থেকে, দ্বিতীয় খেলা বেঙ্গালোর কেরালা সাড়ে সাতটা থেকে। তারপরে তিনই মার্চ চেন্নাই উড়িষ্যা সাড়ে সাতটা থেকে। তারপরে চারই মার্চ সোমবার দিন হায়দ্রাবাদ নর্থ ইস্ট সাড়ে সাতটা থেকে। তারপরে মঙ্গলবার দিন খেলা নেই, বুধবার দিন খেলা ছয়ই মার্চ গোয়া ভার্সেস ইস্টবেঙ্গল সাড়ে সাতটা। তারপরে সাতই মার্চ বৃহস্পতিবার দিন নর্থ ইস্ট পাঞ্জাব সাড়ে সাতটা। তারপরে একটু দয়া করে মার্চ মাসেরটা স্ক্রিনশট তুলে নিন, মার্চ মাসের বাকি খেলা। তো বলে রাখি মার্চ মাসে কিন্তু চোদ্দো তারিখে লাস্ট খেলা আছে, তারপরে আবার ষোলো দিন ভারত যখন ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ারের ম্যাচ খেলবে সেইখানে ষোলো দিনের গ্যাপ থাকবে। তারপরে আবার মার্চ মাসে খেলা শুরু হবে তিরিশে মার্চ, এবং তারপরে এপ্রিল মাসে যখন খেলা শুরু হবে তখন আর কোনো গ্যাপ থাকবে না। পয়লা এপ্রিল থেকে চোদ্দোই এপ্রিল আইএসএল গ্রুপের লাস্ট খেলা হবে এবং এটা হচ্ছে এপ্রিল মাস। এপ্রিল মাসে প্রথম খেলা হচ্ছে পয়লা এপ্রিল, অর্থাৎ চোদ্দোই এপ্রিল অবধি এইবারে কিন্তু আইএসএল টানবে, অর্থাৎ আগের সিজনের থেকে কিন্তু এই সিজনে বেশি আইএসএল এর ম্যাচ হবে। তো বন্ধুরা এটাই ছিল আইএসএল এর সেকেন্ড লেগের ফিকচার্স। আশা করি সমস্ত ফিকচার্স আপনারা স্ক্রিনশট তুলে নিয়েছেন এবং আপনারা সেভ করে রেখেছেন। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লাগলো। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।